গর্ভাবস্থায় পানি ভাঙা কিভাবে বুঝবেন এবং করণীয় পানি ভাঙা বলতে কি বুঝি?
পানি
গর্ভে আপনার সন্তান অ্যামনিওটিক স্যাক নামে একটি থলির ভিতরে বেড়ে ওঠে, যা অ্যামনিওটিক ফ্লুইড দিয়ে পূর্ণ। এটি সন্তানের জন্য বাইরের চাপ ও ইনফেকশন থেকে সুরক্ষা দেয়। প্রসবের শুরুতে এই স্যাকটি ছিঁড়ে যায় এবং এর ভেতরের পানি যোনি দিয়ে বেরিয়ে আসে। এটিকে আমরা সাধারণভাবে পানি ভাঙা বলে থাকি। গর্ভাবস্থায় কখন পানি ভাঙে? সাধারণত 37 থেকে 42 সপ্তাহের মধ্যে পানি ভাঙে, যা প্রসবের স্বাভাবিক সময়কাল। তবে কখনো কখনো পানি ভাঙার ঘটনা প্রসব বেদনা শুরু হওয়ার আগেও ঘটতে পারে। যদি 37 সপ্তাহের আগে পানি ভাঙে, একে প্রিটার্ম র্যাপচার অফ মেমব্রেন বলা হয়।
ভাঙার
লক্ষণ কি কি? পানি ভাঙার সাধারণ লক্ষণগুলো হলো যোনি ও আশেপাশের জায়গা ভেজা ভেজা লাগা, অন্তর্বাস বা পায়জামা ভিজে যাওয়া, পানি একসাথে বের হওয়া অথবা লম্বা সময় ধরে অল্প অল্প করে বের হওয়া। পানি সাধারণত পরিষ্কার বা হালকা হলুদ।